আজ প্রথমেই আপনাদের কাছে সরি চেয়ে নিচ্ছি এত পুরনো একটা ভিডিও দিচ্ছি বলে। এটা আসলে জামাই ষষ্ঠীর ভিডিও। জামাই ষষ্ঠীর পরদিন থেকে এমনই সব মানে সিচুয়েশন তৈরি হলো যে ভিডিও আর দিয়ে উঠতে পারিনি। ভিডিওগুলো ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদের সাথে শেয়ার করার জন্যই বানিয়েছিলাম। এটা সকালবেলা এসছিলাম, সকালবেলা ওপরে ঠাকুর ঘরে মা পুজো দিয়ে এসে ঠাকুর ঘরে পুজো দিচ্ছিল, আমিও পেছন পেছন স্নান টান করে এসেছিলাম। মা ঠাকুর ঘর দেখছি এখানে মার পুজো দেওয়া। আর এই দেখুন এখানে একটা প্রাইজ, নটরাজের মূর্তি, এটা আমি পেয়েছিলাম অল ইন্ডিয়া ড্রামা কম্পিটিশনে পেয়েছিলাম লখনৌতে, দু হাজার চার বা পাঁচ সাল হবে। এখন কিভাবে অগোছালো হয়ে পড়ে আছে, এরকম কত স্মৃতি অগোছালো হয়ে পড়ে আছে জীবনে, কি আর বলবো। তো এখানে ছাদে এসছিলাম, ওয়েদারটা বেশ সুন্দর ছিল, মেঘলা মেঘলা। তো এক ঢু মেরে গেলাম ছাদে। ছাদটা তো আপনাদের বলেছি আমার ভীষণ প্রিয়, কিন্তু এই এসছিলাম আর আসা হয়নি। তারপর আবার জলপাইগুড়ি ফেরার দিন এসেছিলাম। তারপর যা যা ঘটলো তাতে আর এইগুলো উপভোগ করতে পারিনি।
শুভ জামাই ষষ্ঠী। আশা করছি আপনাদের সবার জামাই ষষ্ঠী খুব ভালো কাটছে। আমাদের এই তো বাড়িতে ঠিকঠাকই কাটছে। আজকে অংশুমান এসে এসেছে, তো এই সবাই মিলে চলছে রান্নাবান্নার পর্ব, মোটামুটি হয়ে গিয়েছে। এখন বেশ বেলাই হয়ে গিয়েছে, রান্নাবান্না হয়ে গিয়েছে, একটু পরে সবাই খাওয়া দাওয়া করবে। আসলেই বাবার শরীরটা ভালো নেই বলে আমরা একটু সবাই ঝিমিয়ে আছি। তো যাই হোক, একটা অনুষ্ঠান সেটা যতদূর সম্ভব, যতটা সম্ভব করা এই আর কি। তো দুই জামাই আছে আজকে। অংশুমানের তো আসাই হয় না, খুব কমই আসে, ওই বছরে খুব বেশি হলে একবার, ওই তো আমাদেরও একই ব্যাপার সবার। আর ঋত্বিক তো যাই হোক শিলিগুড়ি থাকে বলে যাওয়া আসা করতে পারে। তো এই দেখাচ্ছি আপনাদের কী কী রান্নাবান্না হলো। এই একটা চুড়িদার পরেছি, এটা মা দিয়েছে, নাথিং হাই ফাই সেরকম কিছু ব্যাপার নয়, খুব সিম্পলভাবেই আমরা কাটাই। জীবনটা তো আর সিরিয়াল বা অন্য কিছু না যেখানে সব কিছুই ভীষণ জমজমাট, ঠিক সবসময় সব কিছু জাঁকজমকপূর্ণ হবে এরকম নয়। আবার সোশ্যাল মিডিয়ায় যেরকম হয়, এখন মানুষ সোশ্যাল মিডিয়াতে নিজেদেরকে দেখানোর জন্য, নিজেদেরকে আরও বেশি সবার কাছে মানে ইমপ্রেসিভ করা, ইমপ্রেসিভ দেখানোর জন্য মানুষ সব কিছুকে অনেক বেশি করে দেখায়, যেটা আদতেই হয়তো সাধারণ জীবনে হয় না। হয় সবই সিম্পলভাবে সাধারণভাবে হয়, অতিরঞ্জিকতা যেটা হয় না সেটা সোশ্যাল মিডিয়াতে দেখানো হয়। সিরিয়ালে যেরকম হয় সব কিছুতেই ভীষণ ভীষণ ভালোভাবে দেখানো। তো যাই হোক, সেরকম আমাদের একেবারে নেই, আর আমি ওরকম মানুষও নই।
আমি সোশ্যাল মিডিয়ায় এসেছি বা সোশ্যাল মিডিয়ায় আছি বলেই আমাকে সব কিছু ভীষণ বেশি করে দেখাতে হবে এরকমটা আমি বিশ্বাস করি না। যখন সাধারণ জীবনযাপন দেখাচ্ছি তো সাধারণ আমি যেরকম বা আমাদের জীবন যেরকম সেটাই আমি দেখাবো। সেটাতে সেটা যদি মানুষের ভালো লাগে তো সেটা মানুষ নেবে, আর যদি মানুষের ভালো না লাগে তো নেবে না। তো এটাই হচ্ছে ব্যাপার, আমার আমার মানসিকতা এটাই। তো যাই হোক, ওরকমই খুব সাধারণ যেরকম হয় সেরকমই একটা জামাই ষষ্ঠী আমাদের কাটছে এবং কাটাচ্ছি। আপনাদের সাথে শেয়ার করছি একটু পরে, মানে শেয়ার করছি আপনাদের সাথে যে কী কী রান্নাবান্না হয়েছে।
এখানে মা বসে আম কাটছিল আর আমি ওই তো ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম। ঠিক করেই রেখেছিলাম ছোটো ছোটো ক্লিপ নেবো, সেইভাবে তো বড়োভাবে কিছু করিনি, আর সেই জন্য ওইভাবে তো ভিডিও করাও হয়নি, ছোটো ছোটো করেই করেছিলাম। এখানে খাবার দাবার দেখা যাচ্ছে, আমাদের ভাত, এখানে ইলিশ মাছের মাথা, তেল তেল মাথা ছিল যেটা তেল কাটা, আর এটা হয়েছিল কাতলা মাছের দই কাতলা, আর ইলিশ মাছ, পাঁচ রকম ভাজা, ভেজ ডাল, চাটনি। এই ছিল আমাদের সেদিনকার মেনু। আমরা সবাই মিলেই করেছিলাম, রান্নার মেয়েটা প্লাস আমরা সবাই মিলে। মা এখানে পুজো দিয়ে এসে সবাইকে যে ষষ্ঠীর ফোঁটা দিচ্ছে আর সুতো পরিয়ে দিচ্ছে। আসলে এগুলো মিস করি, প্রতি বছর তো ষষ্ঠীতে থাকা হয় না, আর এখানে একাই থাকি, তো এইসব অনুষ্ঠান করা হয় না, আমি তো করে উঠতে পারি না একা, আর মাদের হাত থেকে এগুলো পাওয়া হয়ও না। যাই হোক, এবছর ছিলাম তো ভালোই লাগছিল। এই জিনিসগুলো তো জানি না জীবনে আর কতদিন থাকবে। এখন সত্যি ভয় লাগে, এই বাবার ঘটনাটা ঘটার পর থেকে এখন একটা আতঙ্ক কাজ করছে সবসময়, জানি না কখন কিছু খারাপ হবে কি না। মা বাবার এই ভালোবাসা, মা বাবার এই স্নেহ কতদিন পাবো, কতদিন আমাদের ভাগ্যে আছে জানি না। ভগবান পৃথিবীর সকল মা বাবাকে ভালো রাখুক, এটাই চাই। যাই হোক, এখানে সবাইকে মা পরিয়ে দিচ্ছে, সুতো বেঁধে দিচ্ছে, পরপর সবাইকেই করে দিয়েছিল। আর এখানে এই যে খাওয়া শুরু হয়ে গিয়েছে, জামাইরা খেতে বসেছে, সঙ্গে বাবাও বসেছিল। জানি জানতামই না পরের দিন বাবার সাথে এরকম কিছু একটা হবে। বাবার শরীর তো খারাপ ছিলই, খেতে চাইছিল না, আমরাই জোর করে খাও খাও করছিলাম। যাই হোক, যতটুকু খেয়েছিল। এই দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম, এর থেকে বেশি আর কিছু শেয়ার করিনি, করতে পারছি না। এতটুকুই থাকলো এবছরের জামাই ষষ্ঠীর স্মৃতি।